আচ্ছা মনোরঞ্জন বাবু, আপনি তো চেনা মুখ আলিপুরদুয়ার শহর তথা আলিপুরদুয়ার জেলার। তো আগামীকাল জামাই ষষ্ঠী, আজকে আমরা তো একদম ভরা বাজারে আপনাকে দেখতে পাচ্ছি। আপনি কি জামাই ষষ্ঠীর বাজারের জন্য এসেছেন?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি নিজেও জামাই ষষ্ঠী করতে যাব।
আচ্ছা।
আর আমার তিন মেয়ে আছে, নাতিরা আছে, জামাইরা আছে, সবাই আসবে। তাই বাজারে বাইর হয়েছি। এই আম, ফলমূল নিচ্ছি, মাছ বাজার থেকে আসলাম। খুব কালকে একটা পবিত্র দিন, সেই দিনটা কালকে সবাই মিলে বাড়িতে কাটাবো।
আচ্ছা, আপনি তো বাজার করলেন, মাছ বাজারও ঘুরেছেন, একটা বড় ফলের দোকানেও এসছেন। বাজারের দাম নিয়ে কি পকেট হালকা হওয়ার কোনো রকম ব্যাপার আপনি দেখলেন?
দেখুন, এই দাম বাড়ানো কমানো এই ব্যাপারটা কিন্তু ভারতবর্ষের যে সরকার আছে তার উপরে অনেকটা নির্ভর করে।
একদম।
কিন্তু এখন যে আমরা দেখতে পাচ্ছি সব জিনিসপত্রের দাম বেশি, আরও আগামী দিন হয়তো বাড়বে, এটাই আশা করছি। যেভাবে পাকিস্তানকে আমাদের ভারতের পক্ষ থেকে যে জবাব দেওয়া হচ্ছে, যে কিছুদিন আগেও আপনারা জানেন যে আমাদের যে সৈনিকরা যে জবাব দিয়েছে পাকিস্তানকে, তাই এইভাবে যদি হয় তাহলে তো জিনিসপত্রের দাম বাড়বেই।
তাহলে মানে একটা কথা আসছে যে যুদ্ধকালীন পরিস্থিতিতে
আমাদের জবাব দিতেও হবে, আর আমাদের দাম বেশি দিয়ে জিনিসপত্র কিনতে হবে।
যুদ্ধকালীন পরিস্থিতি হেতু।
হ্যাঁ।
ঠিক মনোরঞ্জন দা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আজকের জন্য শুভ সন্ধ্যা, দেখা হবে পরে।